তসর ও গঙ্গা যমুনা বর্ডার, এই যে তসরটা দেখো, মানে ডিমান্ডের তো শেষ নেই, তো ডিমান্ড। এগুলো বিশেষ করে আঁচলটা তোল, এগুলো বিশেষ করে বলবো নিজেরা তো পরবে গিফট আইটেম, আর এত হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, মানে এগুলো নিয়ে কোনো কথা হবে না। আমার কাছে যে কত হাজার পিস এসেছিল আর কত হাজার পিস আমি দিয়েছি তার কোনো শেষ নেই। কারণ এই শাড়ির ডিমান্ড কি বলতো সবসময়ের জন্য থাকবে, শুধু যে এই মহোৎসবে থাকবে তা না, সারা বছর। এরপর দেখো বিয়ের অকেশন পড়বে, তখনও বলবে যে একটু বয়স্কদের গিফট করবো, সিক্সটি সিক্সটি ফাইভ বা পেয়ে যাচ্ছে, ঠিক আছে, মেয়ের ছেলের দাদু মানে দিদিমা আছে, ঠাকুমা আছে, এরকম বয়স হয়ে গেছে, একটু এ করবো হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, যেহেতু আবার গঙ্গা যমুনা বর্ডার দেখতেও দারুণ, প্লেন বডির ওপর ডিমান্ড বলেছে সবসময় থাকবে। তো বলবো পুজোর পরেও যাদের বিয়ের অকেশন আছে এরকম শাড়ি রাখতে পারো বয়স্কদের গিফট করার জন্য, ওয়ান জিরো টু জিরো, ঠিক আছে, হাজার কুড়ি করে যাচ্ছে, কন্ট্রাস্ট বিপি পাবে, আর অল ওভারটা কিন্তু এই বর্ডার পোর্শন বোথ সাইডেই যাচ্ছে, বিপি পাবে কন্ট্রাস্ট এরকম সুন্দর স্কাইয়ের ওপর। আমি পরপর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, বুকিং এ পাঠাও, ঠিক আছে। আচ্ছা, এখন যারা বুকিং করবে, যদি খুব এমার্জেন্সি থাকে একটু আমাদের সঙ্গে কথা বলে বুকিং করবে যে পুজোর আগে পাবে না পুজোর পরে পাবে, তোমাদের অ্যাড্রেস ওয়াইজ সেইভাবে আমরা জানিয়ে দেবো। দেখো সি গ্রিনের সাথে এরকম সুন্দর একদম ডার্ক একটা পার্পল কালার, ডিমান্ড বলবো দারুণ। যারা ধরো পিঙ্ক পরে না, রেড পরে না, বেশি ব্রাইট পরে না, এরকম কালার গিফট করো। নিজেরা যদি পরার মনে হয় এরকম কালার পরো। দেখো এই যাচ্ছে কন্ট্রাস্ট বিপি, একদম ডার্ক এরকম সুন্দর পার্পল কালার, ঠিক আছে, হাজার কুড়িতে পাচ্ছ, হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও। আচ্ছা নেক্সট যাবো গ্রিনের সাথে, এই যে এই কালারটা আমি আগের বারে পরেছিলাম, ঠিক আছে, মানে এই লাস্ট বার বলবো এই কালারটা পরেছিলাম, কি যে এটা কত যে স্ক্রিনশট ছিল, মানে দিয়ে উঠতে পারিনি। সত্যি কথা বলতে কি সবসময় তো সব শাড়ির ডিমান্ড মানে রেডি হয় না, না সেই সময় মতো হয়তো আমি দিতে পারিনি, তখন আমি বলেছিলাম সব অনেককে শুনতে হয়েছিল সোল্ড আউট। তো দেখো এসেছে, এই যাচ্ছে তোমার জাস্ট কালার, আমাদের শোরুমে ওগুলো বিশাল ডিমান্ড থাকে। এই গেল তোমার পিঙ্কের ওপর বিপি পাচ্ছ, প্রাইস যাবে মাত্র হাজার কুড়ি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও, ওকে। আর শোরুম তো খোলা থাকছেই সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকবে সপ্তমীর দিন পর্যন্ত। তোমরা তো যারা ভিজিট করবে শোরুম সকাল দশটা থেকে রাত নটা জানো, আর অ্যাড্রেস তো জানোই, আমাদের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। দেখো তো একদিকে অরেঞ্জ কালার, একদিকে পিঙ্ক কালার, কি মিষ্টি দেখতে না, একদম বলবো মানে এগুলো এতটাই সুন্দর, এতটাই সোভার, মানে এই কালার গুলো প্রত্যেককে খুব ভালো লাগে। শুধুমাত্র যে এজেসটা পরবে তা না, এগুলো কিন্তু ইয়াংরাও সবাই, মানে যে ইয়াং থেকে এজেস পর্যন্ত গুলো সবাই পরতে পারবে, এই আর কি কথা। ওয়ান জিরো টু জিরো, ঠিক আছে, দারুণ ডিমান্ড, দারুণ ডিমান্ড। তসরের ডিমান্ড অ্যাকচুয়ালি কি বলতো সবসময়ের জন্য থাকে, এর এর কোনো ডিমান্ডের শেষ নেই। এইসব শাড়ি সবসময় খোঁজা হয়, মানে সবসময় দেখো যতই শাড়ি দিই যতই আয় করি এইসব জিনিসের কদর কোনোদিন কমবে না, কমাটাও উচিতও না আমি বলবো, মানে এই জিনিস কমার কোনো এই নেই, ঠিক আছে? এই পাচ্ছ গ্রে কালার, এই যাচ্ছে তোমার একদিকে বর্ডার, দেখো বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, বিপি পাচ্ছ এরকম সুন্দর গ্রে এর ওপরে, মানে গ্রে বিপি, তার সাথে এই কালারটা কতটা সুন্দর, কতটা স্মার্ট লুক দেবে বুঝতে পারছো? আর হালকা বলতে একদম হালকা ফুলকা, কারণ হচ্ছে কি এখন এখন কি বলবো, শুধু বয়স্করা না, ইয়াংরাও বেশি ভারী শাড়ি ক্যারি করতে চায় না, ঠিক? খুব রেয়ার পার্সন থাকে আমি দেখেছি, মানে খুব রেয়ার হলে তখন বলে যে একটু ভারী শাড়ি আমার পরতে ভালো লাগে, ভারী শাড়ি নেবো, কিন্তু ম্যাক্সিমাম আমি বলবো নাইনটি পার্সেন্ট দিদিরা হবে, ঠিক আছে, যে এরকম হালকা শাড়ি দাও, সেরকমই একটা হালকা ফুলকা এরকম লাইট হচ্ছে ওপর সি গ্রিন বর্ডার, একদিকে পাচ্ছ এরকম সুন্দর একদম দেখো উডেন কালার, উডেন কালারটা কি ভালো লাগছে। আর এই বর্ডার এই আছে তোমার বিপিও চলে যাচ্ছে এরকম সুন্দর সি গ্রিনের ওপর। ওয়ান জিরো টু জিরো, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India.